এটা কালো প্যাটার্নটের আসছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা পাল্লা করা, এটা আমার অনেক টুর্নামেন্টও আসছে।
বাবা, কবুতর দেখছেন মাশাআল্লাহ, ওর চোখের আই সাইনটা দেখছেন, ভয়ঙ্কর। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দুই বোনের মধ্যে কোন বোনটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন।
ওটা একটু সুন্দর হয়েছে বেশি।
তবে সুন্দর হলো, এটারে ডাকাইত ডাকাইত লাগে, এটা পুরো ভয়ঙ্কর লাগতাছে।
হ্যাঁ, এটা
এটা কি কবুতর ভাইয়া? সিলভার?
হচ্ছে বলে মানুষ সিলভার আফসান কবুতর, অনেক সুন্দর।
আসলে কি আফসান কবুতর? হ্যাঁ
এটা যে দেখে সেই পছন্দ করে।
মাশাআল্লাহ। এটা ঘরের বাচ্চা?
এটা ঘরের বাচ্চা, এটা আমি উড়াই।
আচ্ছা উড়ে। এখন কি বিড়াল বানাইছো?
হ্যাঁ উড়াই, পরে এবার জোড়া দিছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা আসছি কাজী স্বপন কাকার বাসায়। তো আজকে ওনার বাসা থেকে আপনাদের কিছু কবুতরের আপডেট দিব। আপনারা জানেন যে কাজী স্বপন কাকা গেল বছর 2024 সালে একটা বাজি খেলছিল। তো আজকে আমরা এখানে কিছু বাজির কবুতর আছে, এগুলো দেখাবো। তো আমার সাথে আছে মাশফিক আর আছে ছোট ভাই। ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, এটা কি মাদি?
তা মাদি কবুতর?
এইগুলো কি বাজির কবুতর তোমার?
জি, এটা আমার বাজির কবুতর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আফসান বাগা কবুতর। হ্যাঁ দেখেন,
এটা মাদি, এটা যেমন বাজিতে আসে,
তো বাইক বেড়ে যায়
হ্যাঁ ডিম নিয়ে আসে।
মূলত এটা পেটে একটা ডিম ছিল, ডিম নিয়ে বাজিতে আসছে।
আচ্ছা, তোমরা তোমাদের বাজির যে আর কি অনুষ্ঠিত হয়েছিল, কত দিনের বাজি?
6 দিনের,
6 দিনের। তোমরা কতদিন কবুতর ছাড়ছিলা? 5 দিন।
আমরা 5 দিন।
আর কবুতর কত কবুতরে খেলা হয়েছিল?
47 কবুতরের,
47 কিলো কবুতর কত কিলো?
48 কবুতর,
48 কবুতর 47 কিলোমিটার,
48 কবুতর 47 কিলোমিটার। তোমাদের লাস্ট কটা কবুতর ঠিক ছিল ভাইয়া?
37টা
37টা। আচ্ছা, মোট 5 দিন ছাড়াতে নাকি
37টা না 36টা, 36,
36টা?
36টা।
আচ্ছা আচ্ছা।
চার কবুতরের ডিফারেন্স ছিল আর কি,
দেখেন ফিমেল একটা বার্ড, আপনার এটা সিলভার কবুতর নাকি?
এরকমই ছিল।
হ্যাঁ। এরপরে কি আছে ভাইয়া? সিলটিল তো নাই বাজির না,
সিল আসছিল, আমি অনেক উঠে গেছে, হয়ে গেছে।
যেহেতু অনেক দিন হয়ে গেছে বাজির বয়স অনেক।
এই যে সিল আমি উঠাইছি অনেক কবুতর,
এটা সিল উঠাই ফেলাইছো?
মানে পাক পরে না তো, বাদ পরে অনেক দেরিতে করে পরে আর কি, পরে টাইনা দেই, টাইনা দেওয়ার পরে বাদ পড়তে উঠে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ টাইনা দিছো। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই কবুতরটাও আসা না, এটা হলো মেল।
এটাও কি ফিমেল? ও নর্মালি একসাথেই থাকো?
জি জি,
তোমাদের কবুতর একসাথেই থাকে না, কোনো প্রবলেম হয় না?
এটা আমরা ওরকম এত প্রবলেম
আর ডিম টিম পাইরা ভেজাল করে না?
না, ওরকম কিছু হয় না, একবারে থাকতে পারে।
সিজনে ডিম পারে না, আর এমনি নর্মালি টুকটাক ডিম পারে।
এই দেখেন এখানে কবুতরের কিন্তু গিজিবিজি গিজিবিজি, ঠিক আছে, প্রচুর কবুতর। আমি যদি আপনাদের একটা বিষয় দেখাই, এই জায়গাটা ভাইয়া মোটামুটি কত কবুতর থাকে তোমাদের এই
এখানে আছে 95 কবুতর বা 100 কবুতর এরকম।
সব মিলে?
হ্যাঁ, পুরোপুরি গোনা নাই।
সিজনে তো সবই উড়ে নাকি?
হ্যাঁ, সবই উঠবে
দেখেন বুঝছেন, কবুতর গিজিবিজি গিজিবিজি করতেছে।
এগুলো সবাই।
এখানে 95টা কবুতরের মতো থাকে, মেল ফিমেল একসাথেই। এই কবুতর দেখাবে আমাদের মাসফিক, কাজ করা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা হচ্ছে একটা কাজ করা মাছ, এটাও বাজিতাস।
বাজির আসা না? 5 দিন আসা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার এই যে বাজির মধ্যে যেসব দু একটা কবুতর মিস্টেক করছে, এগুলো কি পরে আসে নাই?
আমার এটা আসছে।
এই যে এটা আসছে,
এটা পরে ব্যাক করছে
এটা 115 কিলো পাল্লা করা আসা
হ্যাঁ,
115 কিলো থেকে আসা।
চ্যাম্পিয়ন। হ্যাঁ,
15 কিলো 115 কিলো টুর্নামেন্ট খেলছিলাম, ওইটা তো আসছিল।
ও
এটা
আচ্ছা আচ্ছা, পরে পরে বাজিতে মিস করছে আর কি।
বাজিতে 4 নাম্বার না 5 নাম্বার দিন আসে,
বাজিতে মিস
ও লেট করছে না?
হ্যাঁ একদিন পর আসে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন,
কাজ করা।
আরো আছে, আরো 4টা আছে।
এটা হচ্ছে আমার এই যে কলেজের ছাদে বসে।
ও কলেজ গ্রুপ এটা না?
এটা অনেক স্পিড।
এই যে স্টুডেন্ট।
এটা স্টুডেন্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন নর কত সুন্দর মাশাআল্লাহ। কবুতর বের হয়ে গেল দেখি, ওই দেখেন বের হয়ে টান, আপনা মানে টান দিছে।
না, এটা সমস্যা।
এই হচ্ছে বাম। আপনারা যারা মিরপুর 1 নাম্বার কবুতরের হাটে আসেন বা দেখেন, আমি যদি আপনাদের দেখাই এখান থেকে সরাসরি একটা ভিউ, এই হচ্ছে মিরপুর 1 নাম্বার হাট, এইখানটায় বসে পুরোপুরি এই রোডটায়, ঠিক আছে? বিশাল বড় করে হাট আমাদের মিরপুর। আপনারা জানেন যে বাংলাদেশের অন্যতম এখন এক একটা হাট মিরপুর হাট। তো এখন কি দেখাবে ভাইয়া?
এটা হচ্ছে আরেকটা নর।
এটা কি কবুতর? মাশাআল্লাহ, বাজিতে আসা।
ভাই কি কবুতর এটা? এখন বর্তমানে যে যুগ, আব্বুরা যেসব বলে, এই যে এটা অল্প সিল আছে, টাইনা দেয়, এটা পুরান তো, টাইনা দেয়।
হ্যাঁ সামান্য, হ্যাঁ সামান্য আছে, সবুজ কালো। আচ্ছা আচ্ছা, বলো তোমার আব্বুরা যা বলে।
আব্বুদের যেসব মানে যা যেগুলা বলবে, দেখা গেছে ভিডিওতে দেখলে এখনকার মানুষ অনেকে অনেক নাম দেয়, ওই নাম নিয়ে অনেক সমালোচনা হয়, এই জন্য আমরা কাউকে নাম বলি জাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কন্ট্রোভার্সি তৈরি হয় তো।
হ্যাঁ, কন্ট্রোভার্সি আমার এমনি পছন্দ না, আমার নিয়ে কেউ কথা বলবে এটা আমার ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো লাগবে না, বুঝতে পারছি। যাক, এটাই আসলে কবুতর জগৎটা এখন আস্তে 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 নষ্ট।
হ্যাঁ, যার কাছে যে কবুতর যেরকম লাগে আর কি সেটাই।
এটাও কি বাজিতে আসা?
হ্যাঁ, আপাতত যেগুলাই দেখাইতেছি সব বাজির কবুতর দেখাইতেছি।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটাও একটা নর কবুতর না?
হ্যাঁ, নর কবুতর।
তো মাসফিক, এর আগে তো বাজি খেলো নাই তোমরা কোনোদিন না?
না না, হ্যাঁ এটা ফার্স্ট খেলছি, এর আগে বাবা খেলছে, বাবার আমলে।
এটাই তো প্রথম। তো এর এর না না মাসফিকের, আমি মাসফিকের কথা বলতেছি, মাসফিকের আমল।
না না, সেও বাজি পায় না, আমরা বাজি পাই না।
এই যে বাবু, এটা বাবু কবুতর নাকি?
এটা 5-6 বছর ধরে আসছে টুর্নামেন্ট।
এটাও একটা বাবু কবুতর।
বাবু কবুতর, রাইট।
হ্যাঁ, আর এটা আমার 115 তো আসছিল।
এটা আচ্ছা, বাবু কবুতর শর্ট
হ্যাঁ,
এটাই ঠিক আছে,
রেঞ্জের কে কইছে? দেখেন লং রেঞ্জ 115 থেকে আসছে,
না বাবু কবুতর একটু ঘুরাইলে ভালো ভালো রেজাল্ট করে,
ভালো রেজাল্ট করে।
এটাই ঠিক।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, তারপরে বাবুর মধ্যে তো জাত আছে অনেক, আছে না, ভালো মন্দর ব্যাপার আছে।
অনেকের কাছে করে না। হ্যাঁ, এটা যে এখনো অল্প অল্প আছে, এটা এখনো মানে পশম ফালায় নাই দেখে আছে।
সিল আছে, হ্যাঁ এই যে সিল আছে। হুম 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 এই দেখেন কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নর কবুতর না?
হ্যাঁ,
দেখছেন কবুতর পুরাই আসলি। তো যাক মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, বাজির প্রচুর কবুতর আছে। হ্যাঁ, এমনি এবছর কতগুলো কবুতর উড়বে পারবেস?
550 বা 600, আবার তো গুণই নাই, মানে রং দেওয়ার সময় কি গুণা এরকম হবে 550।
এমনি উড়ানের আইডিয়া আছে কিরকম? 550 600 নাকি?
হ্যাঁ এরকম
আমরা দেখি যে শীতের সময় তোমরা তো মোটামুটি এলাকা কালা করে ফেলাও আর কি, হাটে থেকে দেখা যায়, তাই না?
উড়ে। হ্যাঁ সব ছাড়লে উড়ে।
বাচ্চা টাচ্চা সহ, বাচ্চা সহ কি
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কিছু থাকবে আটকানো, বাচ্চা উঠাইছি 250 বা 270।
এবছর বাচ্চা উঠেছে কতগুলা? আর কবুতর গুলারে উড়ানের জন্য মূলত কি মেনটেন করো তুমি? এইগুলো আমার শেয়ার করবে ভিডিওর মাঝামাঝি। আমরা এর আগে কবুতরগুলো দেখাই।
এই যে এটা একটা মাদি, কালো গলা মাদি।
কালো গলা মাদি, দেখেন কালো গলা একটা মাদি, মাশাআল্লাহ, নাক ফাটা কবুতর। হ্যাঁ দেখছেন, এটা বাসা।
হ্যাঁ হ্যাঁ, এটাও আসা, এটার বাবাটার নাক ফাটা নাই, মার থেকে আর কি নাক ফাটাটা পাইছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
এই যে একটা
কবুতরটা বদ নজর কিন্তু আর কি, বদসুরত কিন্তু নজর কিন্তু 100 100, ঠিক আছে।
বছরের কবুতরের রেজাল্ট ভালো হয়। এই যে এটা আরেকটা, এটাও মাদি।
তো মাসফিকের রোদরে কষ্ট হইতাছে মনে অনেক ভাইয়া। হ্যাঁ,
রোদে, আমি তো রোদের কারণে ছাদেই আসি।
আচ্ছা আচ্ছা, এটা জিরা গলা কবুতর না?
হ্যাঁ
দেখেন, দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এক এক করে কবুতর পারভেজ দিচ্ছে, মাসফিক দেখাচ্ছে। একটা সিলভার খুব সুন্দর একটা কবুতর এখন দেখানো হবে। দেখেন, এটা বাজিতে আসা, দেখছেন?
হ্যাঁ,
ফেদারটা একটু দেখাবো ভাই কবুতরটার। এই দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। এসব কবুতরগুলা আপনার বাজিতে দিতে আসছে, অনেক বড় কিছু তো এটা, বাজি খেলা তোর জন্য তো কোনো কথা না।
না আমি উড়ানো কবুতর আমি আটকাই না, আটকাই না, একবারে টোটালি আটকাই না, যত সুন্দরী হোক রাস্তায় পাল্লা করে দিই।
আটকাও, ওটা উড়ার মধ্যে থাকে নাকি?
হ্যাঁ, যত সুন্দরী হোক।
ও যত সুন্দরই হোক, বুঝতে পারছি। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওর চোখের আইসাইনটা খুব জোস মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলোই কবুতর দেখাইছি, তো আমরা কিছু তথ্য শেয়ার করাবো। ভাইয়া তুমি একটু এদিকে আসো, বেরো, তোমার সাথে কিছু কথা আছে। সেটা হচ্ছে আমরা একটু আত্মগোপনে যাই রোদে থেকে নাকি, তারপরে যে আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
হ্যাঁ আসো আসো।
আমাদের দুই ভাইয়া আছে এখানে উপস্থিত। তো মাসফিক, কবুতরে তোমরা কি খাবার দাও?
আমরা মূলত খাবার দিই হচ্ছে ধান, গম, ভুট্টা, রেজা।
এটা কি তোমার 12 মাস চলে এইভাবে?
হ্যাঁ, রেজাটা 12 মাস না, রেজা অল্প সময়, আর ম্যাক্সিমাম মানে প্রতিনিয়ত আমার ধান, গম, ভুট্টা মেন খাবার, গরম আর ঠান্ডা না।
এটা কি গরম সিজনে খাওয়াও? ধান, গম আর ভুট্টা
ভুট্টা। আর শীতকালে দেখা গেছে শীত খাবারের সাথে অনেক খাবারই থাকে।
শীতে আরো অনেক কিছু অ্যাড হয়।
আর হ্যাঁ, আর ওই ধান, গম, ভুট্টার সাথে দেখা গেছে অল্প পরিমাণে আমি বাজারে মিক্সই পাওয়া যায় একটা গুঁড়া খাবারের যে মিক্সটা, ওইটার সাথে হোমার মিক্স আছে, ওই দুইটা মিলে ওইটা অল্প, আর বাকিটা যে ধান, গম আর ভুট্টা।
মিক্সড থাকে, মিক্সড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে মিক্স করে খাওয়াও,
না না, সব আলাদা আলাদা খাওয়াই আমি।
আলাদা আলাদা করে বাজে বাজে খাবার দাও।
আর ওই মিক্স, হ্যাঁ, আর মিক্সটা হচ্ছে মিক্স, ধান, গম, ভুট্টা আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, তো শুনতেই পারলেন যে কবুতর ধান, গম, ভুট্টার ফিডিং দিয়ে ওনারা মূলত ফ্লাই করায়। আর পারভেজ, কবুতর সিজনে কয় ঘন্টা উড়ে আনুমানিক?
3 ঘন্টা 3.5 ঘন্টা
সবগুলাই পুরো চালি উড়ে?
পুরো চালি, কিন্তু কিছু কবুতর থাকে একটু নিচে, কিন্তু উড়ে সবগুলাই, কিন্তু হাইডে থাকে কিছু, আর অল্প কিছু থাকে হলো নিচে।
হ্যাঁ হ্যাঁ, আর কি হাইডে থাকে কিছু কবুতর, কিছু আর এক্সট্রা ভাবে কিছু খাওয়া কবুতর উড়ানোর জন্য
এটা কালা পানি বা কত ভিটামিন আছে, তারপরে ভিটামিন সি, অনেক কিছু আছে খাওয়ায় ফ্লাইং এর জন্য সব প্রয়োজন,
ভিটামিন খাওয়াইতে হয়, এগুলো খাওয়াইতে হয় না? ফ্লাইং এর জন্য কবুতর শক্তির প্রয়োজন আছে।
আর আমরা হচ্ছে যে একটা ভিটামিন সি ক্যাপসুল পাওয়া যায় না মানুষের গোল, আমরা হচ্ছে গরমকাল থেকে ওইটা খাওয়ানো শুরু, শীতেও খাওয়াই।
হুম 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 হুম। ভিটামিন সি বলতে কি যে ই ক্যাপ?
ই ক্যাপ না, ভিটামিন সির একটা ক্যাপসুলের বড় ডিব্বা যে একটা পাওয়া যায় গোল সিডিটার মতো যে দেখতে, আমার নামটা খেয়াল, ক্যাভিক্সি নাম, ক্যাভিক্সি।
তাহলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা কি এক এক কবুতর এক এক করে দিয়ে দাও?
না না, আমার 5 লিটার আমি তো ড্রিঙ্কারে খাওয়াই, ওই ড্রিঙ্কার হচ্ছে 5 লিটার, ওইটা তো একটা করে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পুরা 5 লিটার পানিতে একটা ট্যাবলেট, এটা আর কি পানির সাথে রুটিন।
একটা করে দিই।
এটা কি 12 মাস চলে?
12 মাসকে একদিন দুই দিন, সপ্তাহে 3 দিন 4 দিন
মানে গরম পড়লে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, গ্যাপে গ্যাপে খাওয়ায় নাকি?
ওটা আমি হ্যাঁ গ্যাপে গ্যাপে খাওয়াই।
বুঝতে পারছি।
আর কবুতরের শীতকালে হচ্ছে সকালবেলা উড়ায় নামানোর পর শীত খাবার দিয়ে ঢুকাই দিই, পানিতে দেখা গেছে ক্যাভিক্সি, লাইসোভিট বা ওই যে হ্যাঁ
হুম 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 লাইসোভিট, হ্যাঁ।
হাইড্রোসল
হাইড্রোসল, বেলগাসল আগে খাওয়াইতাম, এখন হাইড্রোসলই খাওয়াই, এইগুলো খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা, বেলগাসলের কাজটা কি ভাইয়া?
এটা একটা ইলেকট্রোলাইট।
ওটা লিকুইড
ইলেকট্রোলাইট। এটার কাজটা কি আর কি তোমার কি, এটার খাওয়াইলে কি হয়?
এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে আমি হিট স্ট্রেসটা কমায় আর কি কবুতরের মূল কাজই হচ্ছে এটা,
আচ্ছা, যে গরমের মধ্যে, হ্যাঁ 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 হ্যাঁ, মূলত গরম হয়ে যায় যে কবুতরটা, এটা তো নর্মাল করে, ঠান্ডা করে না, আর তো
এটা হচ্ছে কমায়, বডি প্রেশার তাপ কন্ট্রোলে রাখে।
তাপটা কন্ট্রোলে থাকে। এই সিজনে তোমরা যখন কবুতর পাল্লা দাও দূর দূরান্ত থেকে, মোটামুটি 10-12 পর্যন্ত তো তোমরা এমনি নর্মাল পাল্লা দাও নাকি? এর মধ্যে কোনো মেডিসিন প্রয়োজন পড়ে?
না না, 20-25 পর্যন্ত দেয় না, আর এরপরে গেলে কবুতরের কন্ডিশন দেখা বেশি, যেদিন ঘাইটা আসে বেশি সেদিন দেখা গেছে ওই হাইড্রোসলটা দিই।
এরপরে কি মেডিসিন গুলা? হ্যাঁ, আজকে শারীরিক, হুম হুম হুম,
এখন বেলগাসল আগে দিতাম, এখন দেই না।
হাইড্রোসোল, হাইড্রোসোল কি আর কি, এটা কি বাইরের প্রোডাক্ট?
বাংলাদেশ
বাইরে বাংলাদেশি, হ্যাঁ
বাংলাদেশি? এটা প্রাইস কেমন?
প্রাইস সঠিক এখন মনে নেই, আমার মনে নেই
প্রায় খুব কমই, 700 টাকা মনে হয়
700 টাকা।
এরকম হইবে।
এটা কি লিটার আকারে থাকে নাকি?
লিটার না, হাফ লিটার থাকে আছে
একটু দেখাও, দেখো, একটু একটু দেখা দাও। তো আসলে মূলত আমরা একটু হেল্পের জন্য ভিডিওটা করা, অনেকে জানা দরকার।
না, এটা একটু বেশি হইতে পারে। আমার এক দোকান আছে একটা, আমার দোকানে, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওই দোকানে লোকরা
তোমার নিজস্ব দোকান, ওই যে পাখি টাকি না? আচ্ছা
নতুন, এটা
আসে, লোকরা আসলে এটা কমই পড়ে।
আচ্ছা আচ্ছা,
এমনি হচ্ছে 750 টাকা করে, হয়তো 600 টাকা বা 650 টাকা নিচ্ছে আমার কাছে।
এইটা এটা না, দেখি দাও, এটা আমার কাছে দাও।
হ্যাঁ
হাফ দেওয়া না
দেখো
আচ্ছা, পুরো পুরো বোতলটাই বের করে দেখো, সমস্যা নেই। এই হচ্ছে মেডিসিনটা। এটা তোমার লিটারে কত রূপ দেওয়া লাগে ভাইয়া?
লিটারে কতটুকু দাও?
লিটারে, এটা হলো 5 লিটারে 1 ml এরকম দেওয়ার কথা, কিন্তু আমি হ্যাঁ, কিন্তু আমি দিয়ে হলো 2 লিটারে 1 ml, একটু বাড়ায় দিতে হয়।
এত কম? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একটু বেশি দিয়ে দাও নাকি, যাতে খায় খুশি থাকুক।
হ্যাঁ, কারণ একটু গরমের জন্য এই লেখাই আছে 1 থেকে 2 লিটার, এই যে 10 লিটার পানি।
হ্যাঁ, এটা আমাদের হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট না?
জি,
তো আপনারা দেখতেই পারলেন যে বাংলাদেশি একটা প্রোডাক্ট।
আমরা দিই 2 লিটারে 1 ml।
আচ্ছা, এটা কি বেলগাসোলের পূর্ণরূপ কাজ করে? বা বেলগাসোল যেরকম করে ওই রকমটা করে?
আমার অনেকটাই কাজ করে, মানে এত টাকা খরচ না করে এটা দেওয়া মানে ভালো। আমার অনেক কবুতর না,
তোমরা কি, তোমরা না না এটা যে ব্যবহার করছো কি মনে হয় এটা তোমার, এটা ব্যবহার করে ভালো মনে হয়েছে?
আমার কাছে ভালোই মনে হয়েছে, কারণ আমি এটাতে ভালোই পাইছি ফর্ম।
আচ্ছা, তো এটা মোটামুটি পুরোটাই মনে হয় ভরা নাকি?
হ্যাঁ এটা নতুন,
এটা পুরো ইনটেক।
রিকভারের জন্য এই ওষুধটা পারফেক্ট বলা চলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এতক্ষণ আপনারা এটার আপডেট শুনলেন যে হাইড্রোসলটা কি কি কাজ করে। মূলত এটা আপনারা যারা পাল্লা টাল্লা করেন, হ্যাঁ, এই যে আমাদের ভাই মাশফিক ভাই আর হচ্ছে পারভেজ ভাই আমাদের এই মেডিসিনটার ব্যাপারে একটা ভালো আপডেট দিল। আশা করতেছি এটা থেকে আপনারা অনেক ভালো একটা শিক্ষা লাভ করছেন যারা নতুন আছেন, হ্যাঁ, আর যারা পুরান আছেন অনেক অনেক ওষুধ আপনারা নিজেরাই আর কি ইউজ করেন। তো ভাইয়া এই ওষুধটা ঠিক আছে, তাহলে বেলগাসলের বিপরীতে চলে নাকি? যাদের সামর্থ্য কম বা কম বাজেটে যারা কবুতর ইয়া করতে চায় তাদের জন্য এটা পারফেক্ট নাকি?
আমি এটাই দিই, কে কি দেয় এটা আমার
লিটারে,
এটা ছোট আছে।
লিটারে আমি দিই 2 লিটারে 1 ml দিই,
আচ্ছা 2 লিটারে 1 ml দেয়। হ্যাঁ, তো ওষুধটা খুবই কার্যকর একটা ওষুধ আমি মনে আর কি যতটুকু বুঝলাম, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই বললো আমারে।
লেখাও আছে সব কিছু।
তো আশা করি আসলে ওষুধটা খুব ভালো হবে। দাম 700 টাকা অ্যাভারেজ নাকি এরকমই দাম। তো যাক, আর বিষয়টা হচ্ছে যারা কবুতর পাল্লা করে কিভাবে কোন স্টাইলে পাল্লা করে একটু কও, যারা নতুন একটু বুঝবো কিভাবে কিভাবে পোল্ট্রি দাও আর সরি আর কি জাম দাও।
জাম আমরা সব প্রথম থেকে শুরু করে দেয় কাছের থেকে পাল্লা দেয়, যেরকম এই জায়গার থেকে শহীদ মিনার বা ঈদগাহ মাঠ, তারপরে পাল্লা দিয়ে এলো আপনার গৈদার টেক, তারপরে দিয়ে গাবতলি, ধাপে ধাপে আস্তে আস্তে।
হ্যাঁ, ছোটোখাটো পাল্লা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ধাপে ধাপে যায়। যখন মোটামুটি কত কিলো পর্যন্ত এমনি করে দাও?
এন থেকে ধরেন বৈলাপুর তুরি কম কমই যায়, বৈলাপুর থেকে দুইটা দেওয়ার পরে, পরে হেমাদপুর থেকে দেওয়ার পরে আর কি অন থেকে 5 কিলো 7 কিলো করে আর কি জাম হয়।
হুম হুম, ছোট ছোট, হুম, 5 কিলো 7 কিলো করে যাম মোটামুটি হেমাদপুর পর্যন্ত যাও, ছোট ছোট করে।
হেমাদপুর তুরি আর কি ছোট করে যায়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে একটা কথা আছে,
এটা প্রথম প্রথম তো
হুম
এখানে কথাটা হচ্ছে যে 5-7 কিলো দেই, আমার কিন্তু পুরান কবুতর, আমার 4-5 বছরের পাল্লা করা, 3-4 বছরের ম্যাক্সিমাম পাল্লা করা, ওইটার জাম্প এক স্টাইল।
হুম হুম হুম, সিনিয়র কবুতর এক কথায়। হ্যাঁ,
আর যারা প্রথম, আমি এই বছরে শুরু করছি বা কবুতরের 2 বছর সময় দিছি, ওইটার আবার একটু শর্ট করে আনবে।
হুম হুম, ইয়াং কবুতর, ইয়াং যারা নতুন। হুম হুম হুম, হ্যাঁ, ওটার
না আমি 7 কিলো দিই, দেখা যায় আরেকজন 7 কিলো দিলে আসবে, আমার ফিটিং আমার স্টাইল একরকম, ওনার স্টাইল আরেক রকম হতে পারে।
না না এরকম না, এক না না, হ্যাঁ এক না, আর এক রকম। হ্যাঁ, এটা ঠিক আছে। না সবার তো ফিটিং একরকম হওয়া সম্ভব না, ব্যক্তিগত ব্যাপার।
এটা হচ্ছে যার যার ব্যক্তিগত।
আর কবুতর স্ট্রং এর ব্যাপার আছে, জাতের ব্যাপার আছে, হ্যাঁ ব্যাপার আছে।
ব্যাপার আছে, পুরানোর ব্যাপার আছে। যেমন 5 বছর ধরে একটা রোডে কোথাও টাচ টাচ দেয়, ওটা 10 কিলো দিলে আসবে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 একটা কবুতর 5 বছর উড়ার অভিজ্ঞতা আর 1 বছর উড়ার অভিজ্ঞতা জীবন এক না, এটা ঠিক আছে, এটা সম্পূর্ণ আলাদা। তো যাক,
আর ফিটিংটা হচ্ছে কবুতরটা ধরার পর ওর বডি গোল থাকবে,
আর কি মাসাল যেটাতে আমরা বলি, হুম হুম,
মাসাল গোল থাকবে, পুরা বোঝা যাবে, কিন্তু আর ওয়েট সামান্য হইতে হবে,
আর কি একবারে কমও না একবারে বেশিও না, মিডিয়াম ফিট ফিট বডি।
বেশি না। মানে খাবার দিয়ে যে একবার ভারী বানায় ফেলাইবে ওইটাও না, বডির জায়গায় ঠিক থাকবে কিন্তু ওয়েট কম থাকবে।
না তাও না তাও না তাও না তাও না, ওয়েট কম থাকবে। আচ্ছা আচ্ছা,
ওই কবুতরটা হচ্ছে ভালো রেজাল্ট দেয়।
আমরা মাসফিকের বাসার ভিডিও এর আগে শর্টস ভিডিও করছিলাম, আপনারা অনেকে দেখছেন যে শর্টসের মধ্যে আমরা যে সিট খাবারের একটা ভিডিও করছিলাম, এখানে সম্ভবত 150-200 কবুতর নাইমা খাইতেছিল,
জি
হ্যাঁ হ্যাঁ,
খেয়াল আছে? ওইখানে অনেক অনেক আইটেমের ভিডিও আছে, আপনারা ওই ভিডিওটা দেখলে অনেকে বুঝতে পারবেন। ওটা পিছনে আছে, অনেকে সামনে আসে এখনো ভিডিওটা আমি দেখছি,
আবার শীতে আবার আজ দেখা যাবে।
প্রায় 2-2.5 লক্ষ ভিউ হয়েছে ওই ভিডিওটা।
হ্যাঁ, অনেকে জানতে চায় আসলে 200 কেজি খাবার বানাইলে আর ওইটা তো 1 কেজির মাপে করে বলা সম্ভব।
হুম হুম, না না বলা সম্ভব না। এটা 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 আপনার যারা আর কি সামর্থ্য অনুযায়ী বানাবেন, খাবার দেখলে কিন্তু একটা আইডিয়া হয়।
খাবার আমরা বইলা দিতে পারবো আমরা কি কি দিছি, কিন্তু কতটুকু দিছি বলাটা মুশকিল, কারণ আমরা দেখা হাতে নিয়ে বুঝা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিমাণটা বলাটা মুশকিল নাকি? না তোমরা বলতে পারবা বড় বড় অ্যামাউন্টেরটা বলতে পারবা, ছোট তো বলতে পারবা না। 200 কেজির মিক্স বলতে পারবা।
200 কেজির মিক্সের ভিতর দেখা গেছে,
এখন যদি কাবে 5 কেজি দিন দিয়ে দেন তাহলে স্যার এটা সম্ভব না তোমার কাছে।
না না 200 কেজির মিক্সের ভিতর দেখা গেছে কোনোটা কম বেশি সেটা হাতে নিলে বোঝা যায়, যারা পালে তারা বোঝা যাবে।
বোঝা যায়, বোঝা যায়, হ্যাঁ এটা ঠিক আছে,
দেখা গেছে ওই পরিমাণে কোনোটা বাড়াইলাম কোনোটা একটু কমানো।
যারা খাওয়ায় তারা ঠিকই বোঝে। তো যাক, এই বছর থর করছো কতগুলো ভাইয়া?
থর করছিলাম 60টা না 62টা জানি,
আর
আচ্ছা
আবার থর অনেকগুলো কমা দিচ্ছিল, আবার আপাতত আছে 44টা।
44টা মোটামুটি সব বাচ্চা কাচ্চা আছে।
না আবার নতুন করে আমি কিছু কবুতর আছে জোড়া দিচ্ছি এই
আচ্ছা আমরা থরে তো যাবো, এর আগে কিছু বাচ্চা আছে, এই যে বাচ্চা দেখি। এখানে কতগুলো বাচ্চা আছে ভাইয়া?
গোনা নাই কিন্তু আছে 25টার মতো,
গোনা নাই।
সারা বাসায় কতগুলো কবুতর আছে এই বাসায় সর্বমোট?
হাজারের মতন হইব।
হাজারের মতো না? এগুলো উপরে কিছু বড় কবুতরও আছে না?
হ্যাঁ কিছু মাদি আছে, রাখার জায়গা নাই তো, ওই লেগে আর কি এনে রাখ।
হ্যাঁ, মাদি কবুতর আছে।
দেখেন বাচ্চা হয়েছে, দেখছেন এখানে। এগুলো কি টুকটাক বাসা বাড়ি চিনে?
না এমনি খাঁচাতে রোদ দিছি।
না না না, এখানে
ও জাস্ট এমনি বাসা চিনে গেছো নাকি?
এখনো চেনাই নেই, পরে চিনাবো।
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। এইগুলো অল্প বয়সী বাচ্চা, নাদান পোলাবান।
কালকে যে এই বাচ্চাটা ছুটে গেছে, পরে একদিন পরে
এই যে ইয়া, এটা কি কবুতর ভাইয়া? দরদ কবুতরটা কি কবুতর এটা?
এটা কি,
এটা হচ্ছে হলুদ গররা।
এটা এরকম কালার হলো কেন?
এটার
মিলির মতো কালার,
এটা কালার আসে না পুরোপুরি,
মাও হলুদ গররা, বাবাও হলুদ গররা।
চুইঠাল চুইঠাল।
বাচ্চা বাচ্চা না, কালার আসে নাই,
এটা আমি হচ্ছে এক বড় ভাই, মানে আমার হচ্ছে মাদি আর বড় ভাই হচ্ছে নর। ওই ভাইয়ার কাছে দিছি মাদি, ওনার কাছে দুইটা বাপ মা দুইটাই নাইরা, কিন্তু চুইঠাল হয়েছে।
যাক, এটা তোমার গুড লাক, খুব সুন্দর,
ওইবারে ভাইয়া পাঠাই দিছে আমার কাছে এই একটা আর এই
বা লাল আছে ওইটা।
আনকমন।
একটা, ওইটা হচ্ছে নাইরা হয়েছে।
এটার সাথে এটা এটা এগুলা মসৃণ কালার, বুঝতে পারছি, পুরোপুরি ডার্ক আসে না এই কালারটাতে না?
তুমি এই যে কবুতরটা দেখাইতে পারো, এটা বাবা আনছে আরেক থেকে।
এটা কি কবুতর ভাইয়া? হাটে থেকে কিনা? কি কবুতর এটা?
হ্যাঁ, এটা পুরান, মানে এটা আগেরকার মানুষ চিলাই বলে এটা, এখন তো এটা চিলাই, এটা চিলাই, আমার কাছে এটা চিলাই।
চিলা কবুতর বলে। আচ্ছা, এখন কি বলে মানুষ? এখনকার মানুষ কি বলে? তোমার কাছে চিলা বুঝলাম, তুমি যে কইলা
এখনকার মানুষ কি বলে আমি জানি না।
লিগা জানো না, এটা কেমন কথা?
না না ভাই, এটি কইলি এটা না না, এটা বড়ই মাদি, কিন্তু এটা না গলা কষা,
চেহারাটা দেখি কবুতরটার, বাচ্চা মনে হয় না, গলা কষা, আনকমন জিনিস তো। ও নো, লেজ পাকটাই না দিছো না?
এখন বোঝা যাইতেছে না, এখন ই করতেছে না। হ্যাঁ, পাক এই ভাঙা ছিল।
বুঝতে পারছি, আনফিট ছিল আর কি, অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল। তো এই হচ্ছে মাসফিকদের থর। এখানে মোট কত জোড়া আছে ভাইয়া বললা?
44।
44 পেয়ার। তো ভাইয়া তোমার পছন্দের দুই এক জোড়া কবুতর দেখাও এখান থেকে,
আমার পছন্দের কবুতর অনেকগুলো আছে,
একটু বেস্ট কোয়ালিটির পছন্দ সেইগুলো দেখাও, যেগুলো তোমার বেশি পছন্দ।
এগুলো তো একটু কালার দেখা জোড়া দিছি লাস্টে দিকে।
চুইনা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পেয়ার। এগুলো মানে তোমার পছন্দের না না? আচ্ছা এই মাদির বাচ্চা তো আসে না বললা?
হ্যাঁ, এটা বাচ্চা পাল্লা করা।
পাল্লা আসে না?
হ্যাঁ, পাল্লায় আসে। আর নটটা আমি নতুন নিয়েছি, এই যে এই নটটা দিয়ে বুঝাই, এটা অনেকে
মাশাআল্লাহ। অনেকে কি
কবুতরটার নাক টাক দেখলে অনেকে বলবো হোমা ফেট, ঠিক আছে, কিন্তু এটা হোমা ফেট না, এটা চীনা কবুতর, অনেক অনেক আগের
এটা রে, এটা কি হুমা ফ্যাট গিরিবাজ? হ্যাঁ, চোখটা ভালো মতো দেখাইলা না ভাইয়া, চোখটা একটু ভালো মতো দেখাও। দেখেন, দেখছেন?
কবুতরটা। যাদের কাছে হোমা ফেট লাগে ওরা সরাসরি আমার বাসায় এসে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, যার আর কি যার মনে হবে যেটা একটা হুমা ফ্যাট কবুতর, তাই তো?
হ্যাঁ, এখন তো নাক মোটা হইলে হোমা বলে, কিন্তু আগের কালের কবুতর অনেক কবুতর আছে নাক মোটা হয়, অনেক অসংখ্য।
বড় বড় নাকের নাকি?
হ্যাঁ, মোটা নাকের কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, এক পেয়ার গররা কবুতর আছে দেখেন।
এটা আমি আমার বাবার থেকে জানছি।
আচ্ছা আচ্ছা, এটাই বাবা থেকেই তো শিখবা, এটা তো স্বাভাবিক। এই যে মেল ফিমেল না, ডিম পারছে আবার।
হ্যাঁ, এটা আবার ডিম পাচ্ছে,
মাশাআল্লাহ, আমার গররা জোড়াটা অনেক ভালো লাগছে, বিশেষ করে মাদি কবুতরটার মার্কিংটা খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলোর বাচ্চা তো আছে নাকি? কাজ করা কবুতর দেখেন।
কাজ করা।
এটা কি তোমার বাসার পুরান কবুতর?
এটাও পুরান কবুতর।
এই কবুতরটা মনে হয় মেবি এর আগে ভিডিও করে গেছিলাম আমি, তাই না?
হ্যাঁ,
ওই যে টপ 10 কবুতরের মধ্যে যে ভিডিও করছিলাম, এই কবুতরটা ছিল।
তারপরে
এই যে দেখেন কি সুন্দর একটা কবুতর সিলভারের সাথে পেয়ারিং করছে। আচ্ছা এটা কি কবুতর ভাইয়া? ডিমে আছে।
এটা জিরা গলা কবুতর,
কি হলো মামা, তুমি রাগ করছো কেন? মাইন্ড করছো? ও নো, সুন্দরী। এখন দেখাবে কি মাসফিকের ফেভারিট কবুতর ভাইয়া?
এটা আরেকটা কবুতর কালো গলা।
এটা কি তোমার পছন্দের কবুতর?
হ্যাঁ
এই যে টপ 10-এর কবুতর দেখাইছিলাম, এই সেই কবুতরের মধ্যে এক কবুতর,
হ্যাঁ, এটা বাচ্চা নিরাশ করে না।
তাই না? কালো গলা। এর বাচ্চা কাচ্চা কি বাজিতে আসছে?
আমার প্রত্যেকটা কবুতরে আমি কিনি, পেয়ার করি, বাচ্চা যদি আসে যে মানে একটা দুইটা না, 10টা বাচ্চার ভিতরে ম্যাক্সিমাম 7-8টা আসতে হবে।
হ্যাঁ, আর এক কবুতরের।
ওই হ্যাঁ, ওই কবুতরগুলো আমি রাখি,
আচ্ছা, আর তোমার আসার পারে পাল্লাটা বাড়ি থাকতে হবে বেশি, তাহলে তুমি ওটারে চুজ করো।
হ্যাঁ রাখি, আর বাকিগুলা নামাই দিই, দোকানে টোকানে দিয়ে দিই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে আর কি কবুতর, এই কবুতর আর কি, কবুতরের শেষ নাই।
আচ্ছা, ওই যে একটা মাদিনা দেখাইতে চাইলা, মাদিটা দেখাও।
কোনটা?
ওই যে একটা বলো না ভাই, মাদিটা দেখাই।
ওই যে মাদিটা,
ও যে মাদিটা আমি দেখাই,
হ্যাঁ, মাদিটা দেখাও।
এই যে
এটা কি কবুতর ভাইয়া? সিলভার?
এটা হচ্ছে বলে মানুষ সিলভার আফসান কবুতর, অনেক সুন্দর, এটা যে দেখে সেই পছন্দ করে।
আসলে কি আফসান কবুতর? হ্যাঁ, মাশাআল্লাহ। এটা ঘরের বাচ্চা?
এটা ঘরের বাচ্চা, এটা আমি উড়াই, হ্যাঁ উড়াই।
আচ্ছা, উড়ে। এখন কি বিডার বানাইছো?
পরে এবার জোড়া দিছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
ওরা আমি পাল্লা করি না, ওরা একটা বোন পাল্লা পাল্লা করা আছে।
আসছে। কত কিলো থেকে আসছে ওর বোন?
হ্যাঁ
দেখি, দাঁড়াও দাঁড়াও, পুরো পুরো বডিটা একভাবে দেখাও।
পুরাটাই 3 4 5।
একটা ছেড়ে দাও কবুতরটা। হ্যাঁ, এই দেখেন মাদি, দেখছেন? মাশাআল্লাহ। কেমন লাগলো অবশ্যই জানাবেন কবুতরটা আপনাদের কাছে। এটা আমাদের মাশফিকের একটা কবুতর। এতক্ষণ মাশফিক কবুতর দেখাইছে, এখন দেখাবে আমাদের পারভেজ ভাই। তা পারভেজ ভাই, এটা কি কবুতর ভাই? নর কবুতর।
এটা নর,
দেখেন মাশাআল্লাহ, চাল আছে।
কোদাটা আবার।
বাচ্চা কাচ্চা ওকে নাকি?
বাচ্চা কালো ওকে, আবার বাচ্চা কাচ্চা আসে।
ওর বাচ্চা কাচ্চা আসে?
হ্যাঁ, এই যে মাদিটা, এই যে
মাদি দিছো কি ওর? একই প্যাটার্নের কবুতর নাকি?
হ্যাঁ কি,
ওই কবুতর মনে হয় অনেক সিনিয়র তোমার বাসায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই মাদির বাচ্চা অনেক আইছে, অন্য নর দেওয়া বাচ্চা করছি।
অনেক মুরব্বী কবুতর। এ মাদির বাচ্চা এ দেখছেন, পুরো আগুন পেয়ার ভাই, জোস হয়েছে পেয়ারটা। দেখি ভাই, পেয়ারটা একটু একসাথে ছাড়ো তো ভাই। এ দেখেন পেয়ারটা। এগুলোর কি এর আগে বাচ্চা কাচ্চা হয়েছে না এই প্রথম দিলা
এর আগে বাচ্চা কাচ্চা হয়েছে।
এদের? না,
হ্যাঁ, মাদি আবার অন্যগুলো বাচ্চা করছে, ঘুরায় করছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। না, এই পেয়ারিং এর বাচ্চা হয়েছে আগে পরে?
হ্যাঁ, এই পেয়ারের বাচ্চা আর সুন্দর হয় আর কি বেশি, এর লেগে আর কি এই পেয়ারটা দেওয়া।
ও, অনেক কালারফুল আছে মনে হয় না?
জি,
ঠিক আছে, thank you ভাইয়া, thank you. এই মুহূর্তে আরেকটা পেয়ার দেখাই, দেখেন এগুলো কি রেজাল্ট কেমন ভাইয়া এই কবুতরগুলা? মাশফিক ভাই,
কোনগুলা বলতে মানে এগুলো পুরান কবুতর আমার
এই যে এই এমনি বা কোনো রেজাল্ট মেজাল্ট নাই নাকি?
না, রেজাল্ট পাল্লা করা এমনি টুর্নামেন্টে হয়তো দু একটা বাচ্চা থাকতে, কবুতর তো ভাই উড়ানো কবুতর ভুলা যায় আর কি।
পাল্লা করা? হ্যাঁ হ্যাঁ, প্রচুর কবুতর তো এ বাসায়, একটা দুইটা কবুতর না তো, এত কবুতর আসলে মনে রাখাটা টাফ, সেটা আমিও বুঝি।
হ্যাঁ
ঠিক আছে, আমি একটু কালারিং করে দেখাই আর কি, লাইটটা জ্বালাই দিলাম। দেখেন মাদিটা দেখছেন, পুরো আর্ট করা কবুতর, মাশাআল্লাহ। কেমন লাগলো জোড়াটা অবশ্যই জানাবেন।
মাসফিক ভাই এখন কি কি দেখাবেন?
সিলভার মাদিটা দেখাইলাম, ওটার বোন
ওই যে যেটা পাল্লা করা সেটা, এটা করো নাই?
পাল্লা করি নাই, মানে ওইটার বোন এইটা, এটা পাল্লা করা।
এটা তো বললাম যে বললা যে একটা কবুতর পাল্লা করা, এটাই নাকি?
হ্যাঁ, এটা একটু এই যে কালচা হয়েছে,
এটা কালো প্যাটার্নটার আসছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা পাল্লা করা। এটা আমার অনেক টুর্নামেন্টও আসছে।
বাবা কবুতর দেখছেন মাশাআল্লাহ, ওর চোখের আই সাইনটা দেখছেন, ভয়ঙ্কর। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দুই বোনের মধ্যে কোন বোনটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন।
ওটা একটু সুন্দর হয়েছে বেশি।
তবে সুন্দর হইলো, এটারে ডাকাইত ডাকাইত লাগে, এটা পুরো ভয়ঙ্কর লাগতাছে।
হ্যাঁ, এইটা হচ্ছে মাদি, আর এটার সাথে যে নর, একটু লাইট Light colour.
কি নর দিছো? Light colour নর। লাইট বলতে কি সিলভার জাতের মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ,
সিলভারের মধ্যে লাইট, ওইটা একটু ডার্ক নাকি?
এবার একটু জোড়া দিছি আর কি, হচ্ছে কালার কালার দেখে জোড়া দিছি।
বুঝতে পারছি বুঝতে পারছি। ফেসটা দেখাবো কবুতরটার।
এই
বুড়া কাকা নাকি? মাশাআল্লাহ, পাপড়ি বাস করা এক চোখের। বয়স হয়ে গেছে না?
না, এটা বয়স ওরকম হয় নাই, এটা হচ্ছে 2 দশক হয়েছে।
কেমন বয়স? 2 দশকের কবুতর। যাক মাশাআল্লাহ, সিনিয়র লাগে দেখ।
একটু বয়স বয়স লাগে আর। এটা আমি রিসেন্টলি কিনছি, নীরব কাকার থেকে নিছি,
ও আচ্ছা আচ্ছা, ও আমাদের নীরব ভাই। আচ্ছা ঠিক আছে,
ওনার বাসায় গেছিলাম, পরে এটা নিয়ে এসেছি।
তো অবশ্যই জানাবেন কবুতর পেয়ারটা আপনাদের কেমন লাগছে। দেখেন আমরা দেখাই আবার। আমার কাছে কিন্তু মাদি, ওই মাদিটা থেকে কালার ঠিক আছে ওইটার, কিন্তু ভয়ঙ্কর ঘুম হইলো ওইটার, দেখছেন? দেখলে লাগে ডর।